আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, চমৎকার একটি ভিডিও, সময় উপযোগী একটি ভিডিও হচ্ছে আজকের এই ভিডিওটি। স্বেচ্ছাসেবক দল সোনারগাঁও থানার মাথার বেস, দুই পাশে ধানের শীষের লোগো দেওয়া আছে। এই মাথার বেসগুলো আমাদের কাছ থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা স্বল্প মূল্যে, অল্প রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে এই মাথার বেসগুলো আমাদের কাছ থেকে আপনি বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবং এটা হচ্ছে এই যে এটা হচ্ছে এটা হচ্ছে স্বেচ্ছাসেবক দল সোনারগাঁও থানা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে শুরু করে সব ধরনের এই মাথার বেসগুলো আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন অল্প টাকায় স্বল্প সময়ের মধ্যে।
জাতীয়তাবাদী পান ইসলামিক দল।
অর্থাৎ একদিনে আপনি দুই হাজার পাঁচ হাজার পর্যন্ত আমাদের কাছে সার্ভিস পাবেন। যারা ব্যবসায়ী রয়েছেন আপনারা আমাদের কাছে অর্ডার দিলে দিনে দিনে আমরা মাল কুরিয়ার করে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।